আয়শা দিকে অবাক আমি।
কি
এরপর থেকে আমি ওকে ফোন দিব,
বাহ, क्या सीन है, বাহ! সব ক্রেডিট আপনার নিয়ে নিয়েছেন, সব ক্রেডিট আপনার। আচ্ছা,
যেটা যখন প্রশংসা করা উচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রশংসা মানুষ।
আসসালামু আলাইকুম, hello everyone, this is Mimi from your favourite page Farzana's collection. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের জন্য রাং পাসান্দের খুবই সুন্দর সুন্দর বিউটিফুল বিউটিফুল আর্টিয়ারগুলো নিয়ে আসা হয়েছে, যেগুলো তোমরা আনস্টিচের ভেতরে পেয়ে যাচ্ছ। এগুলো অবশ্যই রেডি করার পরে খুবই কমফর্ট, খুবই নাইস একটা লুকআউট চলে আসবে। এই যে দেখো, এটা হচ্ছে ফার্স্ট ওয়ানটা, ল্যাভেন্ডার কালার দিয়ে আমি স্টার্ট করে দিচ্ছি। অ্যান্ড এগুলো সবগুলোই তোমাদের লন ম্যাটেরিয়ালের ভেতরে এমব্রয়ডারি ওয়ার্ক, অ্যান্ড দোপাট্টা তোমাদের শিফন ম্যাটেরিয়ালের ভেতরে থাকবে। এই যে দেখো, এটা থাকছে ল্যাভেন্ডার কালারটা, ইয়েটা খুলে নিন ব্যাক পোর্শনটা। ওকে, খুবই সুন্দর, খুবই বিউটিফুল ভাবে করা।
লাইভের শেষে যাবে তখন বলবেন যে আমাদের ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এখন ঈদ পর্যন্ত আপ টু 30%।
এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ওকে ওকে, এটা দেখো, এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুবই সুন্দর করে। এগুলো কিন্তু একদমই ঈদ অ্যারাইভাল, ঈদের জন্য রাখা হয়েছে। ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডের দিকে এখানে বিউটিফুল ভাবে একটা প্যাচেস আমরা পেয়ে যাব। আমরা এটার ব্যাক পোর্শনটা শোকেস করে দিই। তোমরা যারা যারা এগুলো স্পট পারচেস করতে চাচ্ছ ডেফিনেটলি আমাদের শপে ভিজিট করবা। আমাদের শপটা হচ্ছে সীমান্ত স্কোয়ার লেভেল 1-এ 153, 154 এবং লেভেল 3-তে 308 নাম্বার শপ। ওকে, সো অবশ্যই যারা স্পট পারচেস করতে চাচ্ছ আমাদের এই শপগুলোতে ভিজিট করে ফেলতে কেউ কিন্তু মিস করবো না। ওকে, আমরা অ্যান্ড যারা অনলাইনে অর্ডার করছি তাদের জন্য তো আমাদের এই অফারগুলো থাকছে। সেম প্রাইসে তোমরা অনলাইন থেকে অর্ডারটা করে ফেলতে পারবে। আচ্ছা, নিচটা এমন কেন ছাইরা দিব, এটা পিকচারে ভালো আসবে না তো তখন।
ওই যে
সো এই যে দেখো, এটা হচ্ছে আমার ফুল কালেকশনটা, লন ম্যাটেরিয়ালের ভেতরে এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে আমরা শিফনের ভেতরে ফুললি এভাবে প্যাচেস করা পেয়ে যাচ্ছি। ওকে, কাটওয়ার্ক ডিজাইন করা, ডিজিটাল প্রিন্টের সাথে সাথে এভাবে সাইডের পোর্শনটা আমরা কাটওয়ার্ক পেয়ে যাব। খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন। সো এটা যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলি আমরা। কে কথা বলতেছে? ওকে, I hope তোমরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পেরেছো। লাইভটাতে সবাই একটু জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দিতেও কেউ কিন্তু মিস করবা না। এই যে দেখো, এটা হচ্ছে ফুল আমাদের দোপাটার পোর্শনটা, অনেক অনেক নাইস। রাং পাসান্দের আমার মনে হয় প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর হয়ে থাকে। এই প্যাটার্নে বানালে ড্রেসগুলো কিন্তু আরও বেশি বিউটিফুল হয়ে যায়, তাই না? দেখো, শর্ট প্যাটার্নটাও যেমন ভালো লাগে, লং প্যাটার্নের যে কালেকশনগুলো আছে লং প্যাটার্নে মেক করলে ওগুলো অনেক অনেক বেশি সুন্দর লাগবে।
কালকে লাইভ করে আইছিল, কয় কি লুডো খেলি না কেন আমি এখন আর।
প্রত্যেকটাই খুবই সুন্দর। এগুলো ফ্রি সাইজের ভেতরে আছে, কি বলে।
ওই যে আপনার
এই যে ওয়াও, এটা অনেক সুন্দর, এটা খুবই খুবই বিউটিফুল, ফুল এমব্রয়ডারি করা।
আপনার ক্রাশ, আপনার ক্রাশ
কি আমার কাছে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকছে,
ওই যে পাশের দোকানে একটা ভাইয়া ছিল
পাশের দোকান।
ফ্লোরাল প্রিন্ট করা।
অ্যান্ড ডিজিটাল প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। কয়েকদিন পর বলবেন এই ওর নামেও কিছু শুনবো তখন, না যা শুরু হয়েছে। অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে দামানটা।
মজা লাগে শুনে তখন আপনারা কিছু যখন,
ওকে, বিউটিফুল। মানুষ মিথ্যা কথা বলতে পারে, এত সুন্দর মিথ্যা কথা কিভাবে পারে, মানে I am just অবাক।
আর যখন আমি আপনাদের কিছু বলবো
অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা।
না, আপনার বন্ধুকে
ওকে, এটা হচ্ছে ফুল স্লিভসের ডিজাইনটা, অসম্ভব
থাকে না
হয়তো ওর ওর ইমেজটা বাড়াইতে চাইছে এখানে।
সুন্দর একটা ক্যাটাগরির ভেতরে আছে।
কার
অ্যান্ড এইটা হচ্ছে দেখো তোমাদের ব্যাক পোর্শনটা। ওকে, হয়তো বা নিচে করতে চাইছে, ওকে, এটার জন্য আমাকে কিভাবে নিচে করবে।
কাকা আপনাকে
অ্যান্ড এইটা হচ্ছে তোমাদের সাইডের প্যাচেসটা,
সে তো রিজেক্ট করেই দিছে এটা।
কেমনে নিচে হবে?
আর এখানে নিচে হবে না, যে জিনিসটা করছে এটা তো নিচে হওয়ার মতো না,
হয়তো বলছে যে আদিবে বলছে কথা,
নাও বলতে পারে
ওটা আমার জানা নেই যে কে বলছে।
অ্যান্ড এইটা হচ্ছে দেখো দোপাট্টাটা, বিউটিফুল কন্ট্রাস্ট একটা দোপাট্টা আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি, যেটা তোমরা খুবই কমফোর্টেবল ওয়েতে পরে ফেলতে পারবা।
আমার তো এত ইন্টারেস্ট নাই যে এটা কেন করছে ও সাহস তো আমার তো এত ঠেকা নাই।
রাং পাসান্দের কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল হয়ে থাকে। ওকে, তো এটা যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলবো। মাথাটা ঘুরাইতেছে না, মানুষ কতটাই।
এটা কি ভাই, এটা কেমন রিয়াকশনের বিষয়
অ্যান্ড অবশ্যই এটা একটা স্ক্রিনশটের মিথ্যা কেন বলবো
ভাই, মিথ্যা দিয়ে জগৎ চলবে
না।
আর শাওন ভাই তো সবার আগে চলে।
হ্যাঁ, আমিও তো মিথ্যা কথা বলি, সমস্যা কি?
সো এখন চলে যাচ্ছে এটা থার্ড ওয়ানে। বিউটিফুল, দেখো এটা কিন্তু পার্পল না, ওকে, এটা পার্পল না, এটা ব্লুই টাইপের, স্কাই ব্লুই টাইপের একটা টোনের ভেতরে থাকছে।
এই যে এটা তো আমি মিথ্যা বলতে পারি, হয়তো বা ও সাকিব আমার কয় নাই, কিন্তু আমি মিথ্যা বলতে পারি।
প্রাইস আমি এগুলোর মেনশন করে দিব।
2800।
অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। প্রত্যেকটারই ফ্রল ডিজাইনগুলো দেখো, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ। এই যে এখানে কাজগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এমব্রয়ডারি। বাকি যা ডিজাইনগুলো থাকছে, যা প্যাটার্নগুলো থাকছে, এগুলো পুরোটাই যাবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ওকে, সো প্রাইস আমি বলে দিচ্ছি, একটু সাথে থাকো তোমরা। এই যে এটা হচ্ছে সাইডের প্যাচেসটা, এটার এখন ব্যাক পোর্শন আমি দেখিয়ে দিই। এই যে দেখো, এটা হচ্ছে ব্যাক পোর্শন অ্যান্ড এটা হবে স্লিভসের ডিজাইনটা।
ওই বালতি হয়েছে।
ওয়াও, সুন্দর একটা স্লিভস প্রিন্ট এখানে করে দেওয়া থাকছে, অসম্ভব অসম্ভব নাইস। তো এটাও আমি পিক করে ফেলি তোমাদের জন্য। এগুলোর লেন্থ কিন্তু তোমরা চাইলে তোমাদের মন মতো করতে পারবো। ওকে, 46 এর মতো লেন্থ তোমরা বানিয়ে ফেলতে পারবা। সাইডে প্যাচেস আছে। And this is the dupatta.
screenshot.
প্রত্যেকটা দোপাট্টা খুবই সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া।
বলতো
অ্যান্ড এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। ওকে, প্রাইস থাকছে তোমাদের জন্য 2800 করে। ওকে, 2800-এ তোমরা এই সুন্দর বিউটিফুল কালেকশনটা পেয়ে যাচ্ছ। RANG PASAND আর রাংরাসি আর একই, তাই না? অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটাতে আমরা শিফন, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির যে শিফন ম্যাটেরিয়ালটা হয়ে থাকে সেই ম্যাটেরিয়ালের মধ্যে এগুলো করে দেওয়া। অ্যান্ড দোপাট্টাটা দেখো চারিদিকে কি সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইনটা করে দেওয়া, অনেক অনেক নাইস।
তো সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে থাকো। অ্যান্ড আনকমন এই রিজনেবল প্রাইস, অবশ্যই আমি বলবো পাকিস্তানি কালেকশনের ক্ষেত্রে এটা ডেফিনেটলি একটা রিজনেবল প্রাইস। অ্যান্ড এই কালারটা I think তোমাদের পছন্দ হবে, এটা খুবই সুন্দর থাকে না যে কুসুম হলুদ কালারের ভেতরে আমরা এটা পেয়ে যাচ্ছি, বেশি লাউড না, খুবই সুন্দর, কন্ট্রাস্টে অনেক অনেক বিউটিফুলভাবে করা। দেখো এখানে আমরা স্কাই কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, ফ্লোরাল প্রিন্টগুলো পেয়ে যাচ্ছি, এগুলো আবার কিন্তু প্রিন্ট, এখানে যে কাজটা পাচ্ছি এগুলো থাকছে এমব্রয়ডারি করা। পুরোটাতে দেখো কত নাইসলি কাজগুলো করে দেওয়া আছে, একদম সফট লন ম্যাটেরিয়ালের ভেতরে। অ্যান্ড এটা হচ্ছে সাইডের প্যাচেসটা, যেটা তোমরা লেন্থ বাড়াতে দামানে ব্যাক পোর্শনে ইজি ওয়েতে ইউজ করে ফেলতে পারছো। অ্যান্ড এটা থাকছে তোমাদের ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনের দামানে চলে যাবে আমাদের এই ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ব্যাক পোর্শনের দামানে যাচ্ছে। আর এটার স্লিভসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখো এটা থাকছে স্লিভসটা।
এই তোমার মানুষের পছন্দ করছে
প্যাচেস চাইলে তোমরা স্লিভসেও দুই দুইটা আলাদা করে বসিয়ে ফেলতে পারবা। অসম্ভব অসম্ভব নাইস ক্যাটাগরির ভেতরে এটা থাকবে। কি ওকে,
সবাই যেন শুভ্র সবগুলো খুব পছন্দ করছে, আমি করতেই পারি।
সেটা হচ্ছে দোপাট্টাটা।
করতেই পারে ভাই, মানুষের পছন্দ হতেই পারে।
ওকে, খুবই সুন্দর, খুবই নাইস, এটা বলতেও পারে আপনারা নিয়ে, আমার সন্দেহ আছে। এন্ড এটা হচ্ছে প্যান্টের পিসেসটা, আপনি যখন চলে যাবেন ধরো উঠবে না দুর্নাম, কেউ গেলেই তো তার দুর্নাম।
মাঝখানে তো সব শুনতাম শান ভাই নাকি মার্কেটে কোন মেয়ের উপরে খায়,
কে জীবনও না।
এন্ড এটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলো, এটা প্রাইস থাকছে তোমাদের জন্য 2800।
সেটা তো আমরা জানি।
ওকে,
শান ভাই জিতে গেছে।
ওদের সামনে ফাজলামি করে একটা কথা বললে ওটা এত বেশি সিরিয়াস হয়ে যায়, মানে ওরা ফাজলামিটাকে এত বেশি সিরিয়াস বানায় দেয় যে ওইটাই মানে আপনারা মানে ওইটাকে একদম সত্যি বানায় ফেলেন।
এই জন্য কে আমরা মনে করেন আমি এই জন্য, হ্যাঁ, এই মার্কেটের কোনো মেয়ের সাথে কথা বলি না, শুধু আপনারা এই চারজন বাদে।
আমিও শুনছিলাম এটা। এটা হচ্ছে দেখো খুবই সুন্দর করে পিওর শিফনের দোপাট্টাটা দিয়ে দেওয়া। কি অবস্থা সবার, সবাই একটু হাই হ্যালো করি। অনেকদিন পর লাইভে আসলাম তাই না? অনেকদিন বলতে একদিন পরে লাইভে আসলে কেন জানি ঈদের সময় মনে হয় অনেকদিন পর। এই যে দেখো এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। ডিজাইনগুলো বানাবা এইভাবে আরও বেশি সুন্দর লাগবে। মেক করার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে একটা ড্রেসের, আনস্টিচ ড্রেসের আমার মনে হয় পুরোটাই ডিপেন্ড করে মেকিং ডিজাইনটা আমি কিভাবে করছি। সো এগুলো দেখো এভাবে বানিয়েছে, প্যান্টটা কিন্তু তারা প্লাজো সিস্টেমের করেছে।
বেরোই আরেকটাই ঢুকে,
সো এই ডিজাইনগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা ডিজাইনে প্লাজো প্যাটার্নটা খুবই সুন্দর করে যায়। অ্যান্ড এটা হচ্ছে দেখো ডিজাইনটা, নেকের দিকে আমরা বিউটিফুল ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবো।
আরেকটাই ঢুকে।
এমব্রয়ডারি কাজটা খুবই পেটাল ভাবে করে দেওয়া, পিচি পিঙ্ক কালারের ভেতরে আছে। ওকে, পিচি পিঙ্ক কালার, সাইডের দিকে ভাবে আমাদের বর্ডার করে দেওয়া থাকবে, অনেক অনেক বেশি সুন্দর।
আর এমন কালকে
অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন। ওকে, এটা থাকছে ব্যাক পোর্শন। অ্যান্ড এইটার স্লিভসের ডিজাইনটা আমি তোমাদেরকে শোকেস করি। যেটা এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা অসম্ভব অসম্ভব নাইস একটা ক্যাটাগরির ভেতরে এটা তোমাদের চলে যাচ্ছে।
দোকান, আপনাদের দোকানে ম্যানেজার ছিল, সন্ধ্যাবেলা একটা মেহমান করছিল, ম্যানেজার বাইরে দেখতে হয়েছে। এরপরে যখন ভাইয়াকে জানাচ্ছি, ভাইয়া পরে আউট হয়ে গেছে।
তো এটা এখন আমি সেট করে ফেলি তোমাদের জন্য।
লাস্টে তখন কি উল্টা দিছে।
এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের দোপাট্টাটা, বিউটিফুল, ঠিক আছে।
উল্টা কেন দিব? ঠিকই ঠিকই তো দিছি।
দোপাট্টাটা কাজ সো এটা দেখো, দোপাট্টার প্রত্যেকটাতে আমাদের এত সুন্দর করে কাট ওয়ার্ক দিয়ে দেওয়া থাকবে।
আমাকে না না বলছিল যে
কালার কন্ট্রাস্টটা সুপার ডুপার নাইস, একটু পিঙ্কিশ পিঙ্কিশ কন্ট্রাস্ট যারা পছন্দ করি I think তোমরা এটা নিতে পারবা ক্যামব্রিকের মধ্যে। ওকে, ডাইট ক্যামব্রিকের মধ্যে তোমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছ। ড্রেসটা লন অ্যান্ড দোপাট্টা থাকছে শিফন ম্যাটেরিয়ালের ভেতরে। ওকে, I hope তোমরা এই স্ক্রিনশটগুলো নিয়ে ফেলতে পারছো। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবে। ওকে, আমি আজকে কমেন্টস পাচ্ছি না কেন জানি, অনেক সময় লাইভের প্রবলেম হয়ে থাকে, কমেন্টসগুলো দেখা যায় না। এই যে দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান পেস্টালের ভেতরে আছে।
আছে
62 626, সরি 63 63 6। আর এটা দেখো, এটা হচ্ছে পেস্টালের ভেতরে।
অন্য ধ্যানে আছে, কোন ছেলেতে প্রপোজ করবো।
ওকে, এটা হচ্ছে পেস্টালের ভেতরে কি
আপনি কি ধ্যানে আছেন?
কেন, এই যে দেখো না, আমি ইয়ের পাসওয়ার্ড বলে ফেলছি ভুলে। এই যে এটা হচ্ছে খুবই সুন্দর করে নেকের ডিজাইনটা করে দেওয়া।
বুঝছি সেটা আমরা দুলাভাইয়ের
ওকে, নেকের ডিজাইনটা খুবই সুন্দর করে করে দেওয়া থাকছে। ওয়াও, পেস্টাল কালারের ভেতরে এটা এত সুন্দর।
না
আমার কার্ডের নাম্বার, পিনের নাম্বার বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে খুবই সুন্দর করে প্রিন্টটা করে দেওয়া, অনেক বিউটিফুল। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের সাইডের প্যাচেসটা, অনেক সুন্দর। এই কালারটা আমার না কয়েকদিন ধরে এই colour, blue colour, pink colour এত পরিমাণে আমার নিতে ইচ্ছা করছে, খুবই সুন্দর। দেখো এই কালারটা যারা একটু থাকেই যে আপু ফোকাসিং লুক যারা আনতে চায়, I think তাদের জন্য এই কালার ফরম্যাটটা একদমই পারফেক্ট, একদমই perfect.
ওই
And this is the dupatta. Okay, এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া থাকছে। আমরা ডিজাইনগুলো পেয়ে যাব। এই
কালকে
কার্ড চাই।
রেডি কালেকশন আসবে, হ্যাঁ।
হ্যাঁ অর্গানজা,
অ্যান্ড এইটা হচ্ছে ফুল থ্রি পিসটা। সো দ্রুত করে এটা একটা স্ক্রিনশট নিয়ে ফেলে। প্রাইস থাকছে 2800। সাদাবার কিছু আসবে
সাদাবাড়ি অর্গানজা।
অর্গান। প্রাইস থাকছে তোমাদের জন্য 2800। ওকে, 2800-এ তোমরা পেয়ে যাবা। সো দেরি করো না, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশটটা দিয়ে ফেলো অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো।
এখন চলে যাব অ্যানাদার কালেকশনে। ওকে, অ্যানাদার কালেকশনে আমরা চলে যাচ্ছি। কালারগুলো দেখো প্রত্যেকটারই সুপার ডুপার নাইস। এটা কিন্তু মাল্টা অরেঞ্জ, ওকে সুন্দর, বা সিভিট অরেঞ্জও তোমরা বলতে পারো।
একটা এক এক কালার।
খুবই সুন্দর, মানে ভালো আসছে এবার। প্রত্যেকটা কালার ডিফারেন্ট, কোনোটার সাথে কোনোটা ডিজাইন মিল নাই, কালার মিল নাই, খুবই সুন্দর। এগুলো পরলে ডেফিনেটলি যারা কমফোর্ট চাই, রেগুলার বাইরে বেরোচ্ছি, প্রাইস রেঞ্জ আমার মনে হয় একদম বাজেটের ভেতরে, জাস্ট স্টিচ করবো আর পরে ফেলবো। আর এইসব কালেকশন ধরো তোমরা যদি কাউকে গিফটও করো না, গিফট পারপাসে নিয়ে ফেলি, সেটার জন্য I think এগুলো পারফেক্ট। মাত্র 2800 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। অ্যান্ড ডেফিনেটলি এটা মাত্র, because এটা পাকিস্তানি এটা কালেকশন, ঠিক আছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের কিন্তু কোনোটাই পাকিস্তানি ছাড়া সেল করা হয় না, ঠিক আছে।
বাংলাদেশে এই শুধু এই রোটা আছে না, এই রোটা আর তো খালি
অ্যান্ড এইটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ওটা লাস্টে আরো সময় আছে ওগুলো দেখানো।
দেখা যান
ওকে, খুবই সুন্দর, খুবই বিউটিফুল, খুবই নাইস করে এটার ওয়ার্কগুলো করে দেওয়া।
সব স্মল সাইজ আপু হয়ে গেছে গা, সব আপুদের মতো মোটা হয়ে গেছে,
ওকে, অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বিউটিফুল করে এটার কাজগুলো করে দেওয়া।
সব মোটা হয়ে গেছে।
এখন সে স্মল
কালকে আসবে না, কালকে করে দেবো ইনশাআল্লাহ।
এটা আমি শিওর না
অ্যান্ড এইটা হচ্ছে দেখো দোপাট্টার ডিজাইনটা, দোপাট্টাটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা আমি শিওর না।
এই যে এটা হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, অনেক বেশি বিউটিফুল করে এটার কাজগুলো করে দেওয়া আছে, অনেক সুন্দর। আরেকদিন লাইভ হবে, ওই দিন দেখাবো, আজকে না, আজকে না, আজকে এগুলোই এনাফ না।
এগুলো এগুলো আছে আর এগুলো এই যে সব
তো এটা হচ্ছে কালেকশনটা, খুবই সুন্দর, খুবই বিউটিফুল করে কাজগুলো করে দাও।
জাস্ট এই যে আমি যেগুলো
প্রাইস থাকছে তোমাদের জন্য 2800 করে। ওকে, 2800 করে। এটা স্ক্রিনশট নিয়ে ফেলো দ্রুত দ্রুত অ্যান্ড অর্ডারটা ডান লিখে ফেলো। অ্যান্ড আমাদের কিন্তু তোমরা জানো ভালো করে যে ঈদের আগে একটা ডিসকাউন্ট দেওয়া হয়, ঈদের ডিসকাউন্টটাও তোমরা লুফে নিও। ওকে, মহিলাটা আবার আসলো, না না,
ওই যে কি হয়েছে?
মহিলাটা আবার আসলো। আমি আপু যে দুইটা ড্রেস নিতে চেয়েছো অবশ্যই অর্ডারটা হচ্ছে মেনশন করে দাও, তুমি স্ক্রিনশটটা দিয়ে মডারেটরের কাছে অর্ডারটা কনফার্ম করে ফেলো তোমার অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে, ঠিক আছে? অ্যান্ড এখন চলে যাচ্ছি অ্যানাদার ওয়ানের ভেতরে। এই যে এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, স্কাই টাইপের কালার যারা পছন্দ করছি স্কাই কালারের ভেতরে এটা তোমরা নিতে পারো। ওয়াও, স্কাই শুধু না, পেস্টাল পিঙ্ক এই টাইপের একটা কন্ট্রাস্ট এটা দিয়ে দিচ্ছে। কালার এক্সাক্ট সেম আছে। ওকে, আমরা সবসময় এটার জন্য লাইট তোমাদেরকে একদম লো লাইটে কালেকশনগুলো দেখিয়ে থাকি যেন তোমরা এক্সাক্ট কালারটা বুঝতে পারো, ঠিক আছে? একদমই সেম টু সেম কালারটাই কিন্তু তোমরা দেখতে পারছো। নেকের ডিজাইনটাতে এই যে পোর্শনটা, এটা এমব্রয়ডারি করা, ফুললি থাকছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। দামানটা দেখো অ্যানাদার কালার, অ্যান্ড এখানে আমরা সাইডে আরেকটা প্যাচেসও অ্যাড করে দিতে পারবো। আপু তোমার লাইভ দেখার জন্য ওয়েট করছিলাম, thank you so much আপু। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে।
কেমনটা লাগে, কেমনে দেখতে পাইতেছে। অ্যান্ড এটা হচ্ছে তোমাদের হ্যাঁ দামান পোর্শন, কিছু কিছু থাকে নাম পড়লে আমি বুঝি যে কোনটা রিয়েল।
এগুলো ফেক
তো কিনে দেখায় এত
অ্যান্ড এইটা হচ্ছে দেখো স্লিভসের ডিজাইনটা। Okay, just amazing collection. Thank you, thank you so much. আর নিশি নূর আপু লিখেছে প্রাইস বলো। এই তো আপু প্রাইস, নিশি নূর আপু যেমন রিয়েল। প্রাইস থাকছে এটার 2800 করে।
ফেক কোনো
ওকে, 2800 করে তোমরা পেয়ে যাবা অসম্ভব সুন্দর ড্রেস।
এটার একটা গ্রুপ থাকে যারা এইসবের কাজ করে।
Thank you Afia Tabassum আপু।
যেমন ধরেন আপনার 5টা আইডি,
আপু ইয়েস, এগুলো আনস্টিচই, আনস্টিচ, আনরেডি আনস্টিচ একই, ঠিক আছে?
আমি পাঁচটা এটা কি সবগুলোকে চালানো যায়?
সেগুলো তোমরা আনস্টিচ পেয়ে যাচ্ছ, অনেক বেশি সুন্দর।
ছোট্ট একটা গ্রুপিং করে
যারা এক কথায় প্রিমিয়াম পছন্দ করো, কমফর্ট পছন্দ করো, আমি ডেফিনেটলি বলবো তোমরা এই কালেকশনগুলো নিয়ে ফেলতে পারবা, সুপার ডুপার সুন্দর এগুলো। সো এইটারও প্রাইস থাকছে সেম 2800-এ। ডেফিনেটলি এগুলো অনেক বেশি সুন্দর। মেসেজ সিন কর আপু, লাইভটা শেষ হয়ে গেলে মেসেজ ইনশাল্লাহ সিন করে ফেলা হবে, ঠিক আছে? একটু ওয়েট করতে হবে সেটার জন্য। এই যে দেখো, এটা হচ্ছে ফুল আমাদের দোপাট্টাটা। ওকে, বিউটিফুল বিউটিফুল দোপাট্টাটা। আরেকদিন আমার আসতেই হবে ভাই, তখন দেখানোই যাবে, প্লিজ আজকে এমন করেন না।
লাস্ট ওয়ান
অ্যান্ড এইটা দেখো, এটা থাকছে এই কালেকশনটার লাস্ট ওয়ান, কালারটা খুবই সুন্দর। এটা তোমরা ল্যাভেন্ডারই বলতে পারো, ওকে, ল্যাভেন্ডার প্লাস অনিয়ন কালারই বলতে পারো।
তিনটা
খুবই সুন্দর, খুবই বিউটিফুল। এই কয়টাই দেখাবো।
এই রোটা, জাস্ট এই রোটা।
আস্তে আস্তে আরো বাড়াবে।
অ্যান্ড এইটা দেখো, এটা হচ্ছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা দিয়ে দেওয়া থাকছে, এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর।
তাহলে এই যে ওই জায়গায় রেখে দেন,
অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসটার লুকটা। এটা দেখো সাইডের দিকে এখানে প্যাচেস করে দেওয়া আছে। এটা থাকছে তোমাদের ব্যাক পোর্শন। অ্যান্ড এইটা হবে তোমাদের স্লিভস এরিয়াটা। ওকে, এটা থাকছে স্লিভস এরিয়াটা, বিউটিফুল। এটার জন্য আমি আরেকদিন আসতে পারতাম, আপনি আজকে দেখাই দিন
আরেকদিন আপনি অন্য প্রোডাক্ট দেখাবেন,
নাই, আপনাদের কি দেখাবেন? আবার আরেকদিন যখন ফুল সব দেখাইতে পারবো তখন আবার এগুলো আবার দেখাবেন, কেমন না?
এগুলো তো দেখাবো। অন্য প্রোডাক্ট আছে না, এই যেগুলো আছে, ওইগুলো আছে, এই যেগুলো আছে,
নাই, এগুলো দেখাইছি, এগুলো শেষ।
এইগুলা দেখানো শেষ।
তেমন শেষ, কোনো রেসপন্স নাই।
এই জন্যই বলতেছি
কি দেখেন তা, কোনো রেসপন্স নেই।
আর এটা হলো আপনার
নাই তো কি করব। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, খুবই বিউটিফুল, খুবই সুন্দর। আপনি ছিলেন না তো এটার জন্য বসে সামনে থাকলে রেসপন্স দিতে আমার। এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই নাইস, বিউটিফুল, অ্যামেজিং একটা লাস্ট ওয়ান কালেকশন।
এমনি খাইছি মানুষের বুঝবেন।
অ্যান্ড এটার পরে আমি তোমাদেরকে রেডি কিছু কালেকশনও শোকেস করে ফেলবো, ঠিক আছে? সো এটা একটু দেখে নাও।
আর
এখন কাছ থেকে কবে শুনতে
অ্যান্ড আমি বলে দিই তোমাদের কিন্তু এখন আপ টু 30% ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? আজকে থেকে স্টার্ট হবে আর 30% ডিসকাউন্টটা। তো তোমরা যারা আছো অনলাইনে, হচ্ছে এটা কি অনলাইনের জন্য না বোথ অফলাইন অনলাইন?
সবগুলাতেই
Okay, online and spot purchase both তোমাদের জন্য 30%-এর একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে। সো দেরি করো না, দ্রুত করে অর্ডারটা ডান লিখে ফেলো। এই যে দেখো, এটা হচ্ছে অনেক সুন্দর, এটা আমার এত ভালো লাগছে। এটার কালারটা বানিয়ে পরলে সুপার ডুপার সুন্দর লাগবে, তাই না? অনেক অনেক বেশি বিউটিফুল। ফুল দোপাট্টার মধ্যে আমরা কাজ পেয়ে যাচ্ছি। ও সরি, এই যে দেখো, এটা হচ্ছে কাটওয়ার্কটা। এই ড্রেসটা একটু দিবা আমার পরেরটা। এই যে দেখো, এটা হচ্ছে খুবই সুন্দর করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে দোনো সাইডে। এন্ড এটা থাকছে তোমাদের পাল্লু পোর্শনটা।
ওই বিসমিল্লাহটা তো হ্যাঁ কইরা ফেলে।
ওকে, পাল্লু পোর্শনটা খুবই সুন্দর, খুবই বিউটিফুল। সো আমার পরের ড্রেসটা আমি তোমাদেরকে এখন শোকেস করে দিই। এটা হচ্ছে সাদাবাহারের ভেতরে। ওকে, সাদাবাহারের ভেতরে খুবই কম, একদমই যারা কমফি টাইপের কালেকশন পছন্দ করে, আমি মনে করি নিঃসংকোচে চোখ বন্ধ করে এই কালেকশনটা নিয়ে ফেলা। যেটা প্রত্যেকটা কালার আমি পরার পরে এটা আমি বুঝতে পেরেছি, কারণ থাকে না কিছু একটা কালার থাকে যে কম সুন্দর, এটার হালকা কালারগুলো সোভার লাগে, ডিপ কালারগুলো ফুটে থাকছে, মানে সবগুলোই আলটিমেটলি সুন্দর। আর এটা দেখো, এটা হচ্ছে নেকের ডিজাইনটা, হ্যাঙ্গিংটা সেল করে দেওয়া। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই বিউটিফুল লেস ওয়ার্ক। অ্যান্ড এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা থাকবে অনেক অনেক বেশি নাইস। অ্যান্ড এটার দোপাট্টাটা আমি শোকেস করে দিই।
আপু বেড়ে 350
এটা না একটু দুইটা কালার একটু লাউডের
আপনি দোকানে
আমার দোকানে বন্ধের সময় পরে হয়েছে।
ভেতরে আসছে, তোমাদেরকে খুবই সুন্দর একটা লুক দিবে।
দেখেন সেল ভিতরে ঢুকা
এটার পিকচার কালেক্ট করা হয়েছে, সেখান থেকে কাইন্ডলি তোমরা আমাদের এটার পিকচারটা দেখে নিও।
2500 ছাড়া যায় না।
ওকে, পিকচারটা কাইন্ডলি দেখে নিও। খুবই সুন্দর করে এই দোপাট্টাটা দিয়ে দেওয়া। অ্যান্ড এটার প্যান্টটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
সিজন তো নাই।
ওকে, প্যান্টটা দিয়ে দিই।
আবার প্যান্ট প্যান্ট পরে।
এই যে দেখো, এটা হচ্ছে প্যান্টের পিসেসটা। প্রত্যেকটা ড্রেসের সাথে সাথে কিন্তু আমাদের প্যান্টের সাইজটা চেঞ্জ হয়ে যায়। একটা না একটা প্রপার লাইন, ওইটা ধাম করে ঢুকাই দিবেন, এটা না দেখি, ওই জন্য ভাবলাম এটা দেখে।
হ্যাঁ,
সো এগুলো কিন্তু তিনটে সাইজ আছে, 38, 42 অ্যান্ড 46।
লাইট করুক, লাইট করুক।
পাকিস্তানি আমাদের এই তিনটে সাইজই ম্যাক্সিমাম আনা হয়ে থাকে। তো তোমরা যারা যারা এই সাইজের মধ্যে আছো, পেয়ে যাচ্ছ কালেকশনগুলো, একটু তাড়াতাড়ি নিয়ে ফেলো, because অনেক কালেকশনই আমাদের হচ্ছে পাওয়া যায় না শুধুমাত্র সাইজের জন্য। আবার অনেক সময় অনেক লাকিলি আপুরা ধরো কালেকশনগুলো একদমই শেষের দিকে একটা দুইটা কালেকশন আছে, সাইজ মিলে যাচ্ছে, পেয়ে যাচ্ছে। এটা আসলে একদমই লাকের ব্যাপার। এটার জন্যই বলি যে কালেকশনগুলো রেডি কালেকশনগুলো যখন নিবে একটু আগে ভাগেই নেওয়ার ট্রাই করো, because সাইজগুলো আমাদের অ্যাভেলেবেল থাকে না, সেটার জন্য আমরা দিতে পারি না। ওকে, সো দেরি করো না, ফার্স্ট করে আমাদের এই ডিসকাউন্টটা নিতে হলে স্পট পারচেসে চলে আইসো। আর যারা স্পট পারচেসে আসতে পারছো না তারা কি করবা বলো তো, আমাদের অনলাইনে সুন্দর করে ঘরে বসে অর্ডারগুলো করে ফেলবো। আমি আবারও শপে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপটা হচ্ছে সীমান্ত স্কোয়ার লেভেল 1-এ 153, 154 এবং লেভেল 3-তে 308 নম্বর শপ।
Tata, bye bye.
So সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা সবাইকে।